আরে ভাই, তুই কেমন আছিস?
ভালো আছি।
বাহ, তোকে তো পুরো চেনাই যাচ্ছে না, তোকে তো পুরো একদম এসআরকে লাগছে রে।
লাগবে না, এসবকে দিয়েছে দেখতে হবে তো।
তা এই সবকিছু কোরাল থেকে দিল?
আরে কোরাল শুধু জলের না, আমাদেরও খেয়াল রাখে।
বাহ, তোকে দেখে কত ভালো লাগছে, তুই কত সুন্দর কাজ করছিস। আর আমাদের অবস্থা দেখ, সেই আগের মতো যে কে সেই হয়ে আছে।
আরে বাবা, আমার মতন ভালো ব্র্যান্ড নিয়ে কাজ কর, তাহলে তুইও আমার মতন লাভে থাকবি আর এসআরকে হয়ে ঘুরবি আর বলবি I love you coral.
একদম সত্যি।
কোরাল সম্বন্ধে বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন আমাদের টোল ফ্রি নম্বরে 1-800-889-0733।